নমস্কার বন্ধুরা, আমি Anindita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এসেছি আমার ননদের বাড়ি বারাসাত মধ্যমগ্রামে। দেখতেই পাচ্ছেন আমার ননদের বাড়িতে খুব সুন্দর একটা ছোট গোপাল আছে, তাই গোপালকে একটু আবির দিলাম আর কৃষ্ণ ঠাকুরকে, রাধা কৃষ্ণকে। তারপরে চলে এসেছি, আজকে আমাদের মাংস রান্না হবে, তাই রসুন পেঁয়াজ একটু কেটে দিচ্ছিলাম। দিদি মাংসটা রান্না করবে। আর নিচে আমার ভাগ্নি, ভাগ্নির বান্ধবী সবাই মিলে ওরা রং খেলছে।
ধীরে ফিরে সব মাখা।
ভর্তি করে দে, ভর্তি করে দে। আস্তে লেগে যাবে।
এই যে দিদি হচ্ছে আমার হাজব্যান্ডকে রং মাখাচ্ছে, দুটো দিদি, ওনারা হচ্ছে দু বোন, আর আমাকেও রং মাখাচ্ছে। তারপর আমার হাজব্যান্ড নন্দাইকেও রং মাখিয়েছে। দিদিও রান্নাঘরে রান্না করছিল, দিদিকেও রং মাখিয়েছে। তারপরে আবার আমার হাজব্যান্ডও রং নিয়ে এসেছে, দিদিকে মাখাবে। আবার আমার ননদ আমাকে ভালো করে রং মাখাচ্ছে।
আরে না, ওইটা মেন নয়, এটা কানের। এই গোটা মুখ জ্বলে যাচ্ছে কেন? কে কি লঙ্কা কেটছিলে নাকি গো?
তারপরে আমার নন্দাই জোর করে আমার হাজব্যান্ডকে নিয়ে এলো, আর ভাগ্নি আবির দিচ্ছে।
না, আমার ফোন এক্ষুনি কালার কালার দিবি না, এই ফোনে পড়বে।
এই মাম্পিকে মাখা দেখি। জল দিস নি, জল দিস নি, জল দিস নি, জল দিস জল।
দিদির নাইটি খারাপ হলে
এই
আবার লাল কালার নিয়ে এসছিস?
আরে ওই গিল থেকে বেরো।
না, গিল থেকে ঠিক আছে।
গিল গিল এই মা ফোন আছে।
দিবি না কিন্তু ব্যাটারি রংটা।
হ্যাঁ সে তো একদিনই মাখবে এমন করে।
রুদ্র ফোন করে বলবো, মামিকে ফোন করে মামিকে বলবো।
জল ওখানে।
বল না, বাইরে একদিন জানতে পারবে। এ দেখ, টাকা টাকা রংটা কি সুন্দর রং।
হ্যাঁ ফ্রেশ, ভালো ভালো ফ্রেশ রঙ আছে।
দেখ পুরো ফ্রেশ রং, আঙুল দেখা যাচ্ছে আমার।
কেউ
এইটা একটা দেওর হয় আর কি, ওই দিদির ভাই, তাদেরকেও রং মাখাচ্ছে। এখানে এসেছে, এই যে দেওর হয় এই পেছনেরটা, ওকেও রং মাখালো। আর এই যে একটি মিষ্টি দিয়েছে দেখো, আঙুর মিষ্টি, এই তাই খাচ্ছিল আমার হাজব্যান্ড।
আচ্ছা,
তারপরে সবাই মিলে লস্যি খাচ্ছিলাম।
গল ঘুরে গোপালের ঘুর, গোপালের দিকে ঘুর।
তো এই যে ভাগ্নিরা নাচছে দেখুন। গরুগুলোকেও দেখুন খুব সুন্দর আবির দেওয়া হয়েছে, তারাও যাচ্ছে পাশ থেকে। এখানে দিদির রান্না হয়ে গেছে, এই যে মাংসের ঝোল হয়েছে আজকে, মাছের ঝাল, মাছ ভাজা, করলা আলু ভাজা, ভাত।
মাংসর ঠ্যাংটা ভালো করে নিয়ে মাংসর।
সবাই মিলে খেতে বসেছি দেখুন। তার সঙ্গে ছিল শসা, পেঁয়াজ, স্যালাড। সন্ধেবেলা আবার একটু মানে দিদির মা সিন্নি পাঠিয়েছিল, সত্যনারায়ণ পুজো ছিল, তাই এই যে সবাইকে সিন্নি দিচ্ছিলাম। তারপরে এইটা আর একটা দিদি, দিদি এই যে পকোড়া ভাজছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।